বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয় আসানসোলের কুলটিতে বিজেপির কর্মী এবং সমর্থকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের সরিয়ে দেয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এক পথসভাকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা হয় এবং কালো পতাকা দেখিয়ে গো ব্যাক স্লোগানও দেখানো হয় হামলার অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বিরুদ্ধে যদিও তৃণমূল কংগ্রেস এই অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলায় ও গোব্যাক স্লোগানের প্রতিবাদে বিজেপির রাজ্য নেতৃত্বের ডাকে জেলায় জেলায় করা হচ্ছে প্রতিবাদ কর্মসূচি বৃহস্পতিবার আসানসোলের কুলটিতে বিজেপির তরফে এই ঘটনার প্রতিবাদে করা হয় বিক্ষোভ বিজেপির পতাকা হাতে জয় শ্রীরাম স্লোগানে বিজেপির কর্মী সমর্থকেরা প্রতিবাদ জানাতে থাকে প্রায় দীর্ঘক্ষণ ধরে চলে এই বিক্ষোভ এদিন তাদের রাস্তায় বসে পথ অবরোধ করতে দেখা যায় দীর্ঘক্ষণ ধরে চলে এই পথ অবরোধ পরে ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এই প্রসঙ্গে কুলটির বিজেপি মন্ডল দুই এর সভাপতি মনমোহন রায় জানান আমাদের নেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা হয়েছে তাকে ও তার পরিবারকে মাইক্রোফোনের মাধ্যমে অশুদ্ধ ভাষায় কথা বলা হয়েছে সেই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি কুলটি মন্ডল দুই এর তরফে প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে রোড অবরোধ করেছিলাম যখন যখন পশ্চিমবঙ্গে কোনো অত্যাচার হবে তার বিরুদ্ধে বিজেপি লড়াই করবে দেখা নেতা শুভেন্দু অধিকারী হামলা হওয়া और जिस तरह से उनको माइक्रोफोन के माध्यम से उनको उनके उनके परिवार को असभ्य भाषा का प्रयोग किया गया उसके प्रतिवाद में भारतीय जनता पार्टी उल्टी मंडल दो के तरफ से एक प्रतिवाद सभा रखा गया है रोड ब्लॉक अवरोध करने का प्रोग्राम हम लोग रखे क्या प्रोग्राम है ये पश्चिम बंगाल है पश्चिम बंगाल का इतिहास है ये प्रतिवाद की भूमि है अगर जब जब पश्चिम बंगाल पर कोई भी अत्याचार करेगा अन्याय करेगा उसके खिलाफ भारतीय जनता पार्टी

आसान सोलतोष मॉडोले रिपोर्ट पब्लिक टाइम्स रानीगंज शहर की लाइफलाइन लाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं ऐसी लैस श्रीजी टावर्स की टू एंड थ्री बी फ्लैट श्री जी टावर्स के ब्लॉक ए में नौ स्क्वायर फीट से लेकर बारह स्क्वायर फीट और ब्लॉक बी में एक स्क्वायर फीट से लेकर तेरह स्क्वायर फीट के टू एंड थ्री बी एच के फ्लैट होंगे उपलब्ध इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी ट्वेंटी फोर पावर बैकअप और सिक्योरिटी की सुविधा इसके अलावा कम्युनिटी हॉल जिम्नेशियम लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध अब अपने घर का सपना होगा पूरा अधिक जानकारी के लिए संपर्क करें नाइन